উপদেষ্টা পত্নী ও অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের স্ত্রী, অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। রবিবার বেলা একটার দিকে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি তিশার ব্যক্তিগত ও পেশাগত সম্পর্ক নিয়ে খোলামেলা অভিজ্ঞতা শেয়ার করেন, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
পোস্টে শাওন লেখেন, ছোটবেলা থেকেই তিনি তিশাকে চিনতেন। শিশুতোষ অনুষ্ঠান নতুন কুড়িতে তিশা তার ছোট বোনের সঙ্গে একই ব্যাচে ছিলেন এবং একই গানের শিক্ষকের কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন। শাওনের বোন তাকে আপনি বলে ডাকতেন, আর তিশাও একইভাবে শাওনকে ডাকত। সেই সময় থেকেই তিনি তিশাকে বোনের মতোই দেখতেন। তিনি আরও উল্লেখ করেন, উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় সংসদে তার মায়ের সহকর্মী এমপি শাহীন মনোয়ারা হক ছিলেন তিশার আত্মীয়, খুব সম্ভবত খালা। সে সময়ও বিভিন্ন অনুষ্ঠানে তিশার সঙ্গে তার দেখা হতো। শাওনের পরিচালনায় একলা পাখি ধারাবাহিকে অভিনয়ের সময়ও তারা দীর্ঘদিন কাছাকাছি ছিলেন। পোস্টে শাওন স্মৃতিচারণ করে বলেন, এফডিসি সভায় তিনি দেখেছেন তিশা তৎকালীন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে ইনু মামা ইনু মামা ডেকে নানা আবদার করতেন এবং মন্ত্রীও তিশাকে স্নেহ করতেন। তবে সবচেয়ে বিতর্কিত অংশে শাওন জানান, তিনি সরকারি প্রযোজনায় নির্মিত সিনেমা মুজিব একটি জাতির রূপকার দেখেননি এবং দেখার ইচ্ছেও নেই। কারণ হিসেবে তিনি লেখেন, বাস্তব জীবনে মেয়েটার যে অভিনয় দেখলাম, শখ মিটে গেছে। পোস্টের শেষে শাওন মন্তব্য করেছেন, নাটক কম করো প্রিয়। এই পোস্টের সঙ্গে শাওন একটি ভিডিও সংযুক্ত করেছেন, যেখানে সিনেমা মুজিবতে বেগম ফজিলাতুন্নেছা মুজিব চরিত্রে অভিনয়ের অভিজ্ঞতা নিয়ে তিশার বক্তব্য রয়েছে। শাওনের এই পোস্টের পর সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে, যেখানে অনেকে তিশার পক্ষে ও বিপক্ষে মন্তব্য করেছেন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।